নমস্কার বন্ধুরা, আমি Rakhi Ghosh. আজকে একটু বাঁধাকপি ভাজবো, সেটাই আপনাদের কাছে একটু শেয়ার করছি। দেখুন, এই বাঁধাকপিটা কুচিয়ে ধুয়ে রেখেছি। আর এদিকে আমি সর্ষের তেল কড়াতে দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটু রসুন কুচিয়ে কুচিয়ে রেখেছিলাম, সেই রসুনটাও দিয়ে দিলাম। এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা, পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেবো। বন্ধুরা, আমি এর মধ্যে একটু টমেটো দিয়ে দেবো। এবার একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এটা খেতে অসাধারণ লাগে এই বাঁধাকপি ভাজা। ভাত দিয়ে তো মানে শুধুই খাওয়া হয়ে যাবে ভাত, এত সুন্দর টেস্টি হয় খেতে। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার বাঁধাকপিগুলো দিয়ে দেবো। নুন দিয়ে দেবো পরিমাণ মতো।
আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা আমি এটা একটু নেড়ে আমি এটা একটু পাঁচ মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো, কারণ বাঁধাকপিটা আমি সেদ্ধ করে নিইনি, সেদ্ধ করে নিলে আর চাপা দিতে হতো না। আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। বাঁধাকপিটা কতটা নরম হয়ে গেছে। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তবু একটু শুকনো লঙ্কা দেবো অল্প করে, হাফ চামচেরও কম দিয়েছি শুকনো লঙ্কা। দিয়ে বন্ধুরা এটা ভালো করে ভাজতে হবে। এই ভাজাটা খেতে বন্ধুরা এত ভালো লাগে, ভাতের সাথে আর কিছু লাগবে না, গরম ভাতে আর এই বাঁধাকপির ভাজা ব্যাস জমে যাবে। দেখুন বন্ধুরা, এটা একটু ভালো করে ভেজে নিতে হবে, একদম নরম হয়ে গেছে, যেটু আর একটু ভাজতে হবে। বন্ধুরা আমি এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপি ভাজাটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধু আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও রান্নার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, দেখা হবে পরের একটা এপিসোডে।